প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজ বৃহস্পতিবার। তো বৃহস্পতিবার আজ আমি রোজা রেখেছি। তো রোজা রেখে আজকে ইফতার করব এবং একই সাথে আমি আমার ডিনারটাও সেরে নিব। প্রিয় দর্শক বন্ধুরা, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ইফতার এবং ডিনার সামনে নিয়ে বসে আছি। আজান দিয়ে দিয়েছে, এখন আমি আপনাদের সাথে কিছু কথা বলে আমার ইফতার করা শুরু করব। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা বৃহস্পতিবার রোজা রাখি। তো রোজা রেখে এই জন্য রাখি, বৃহস্পতিবার আমাদের সকল কাজের হিসাব মহান আল্লাহর কাছে ফেরেশতাগণ তুলে ধরেন। তো আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেয়, তো সেই জন্য আমরা রোজা রাখি।
হ্যালো।
আর আমাদের বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখেন, আর রোজা রেখে রোজা রাখতেন, সেই জন্য আমি রোজা রাখি। তো প্রিয় দর্শক বন্ধুরা, সেজন্য আমি রোজা রাখি। আপনারা চেষ্টা করবেন রোজা রাখার জন্য। আলাইন একটু ডিস্টার্ব করেছে, কিছু মনে করবেন না, ও সবসময় আমার ব্লগে চলে আসে, তো সেই জন্য আমরা রোজা রাখি। আসলে কথাগুলো আজকে ক্লিয়ার হচ্ছে না, আমি আপনাদের আবার বুঝিয়ে বলি। বৃহস্পতিবার আমি এই জন্য রোজা রাখি, আমাদের বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন, সেই জন্য আমিও রোজা রাখি। আল্লাহর কাছে শুকরিয়া স্বরূপ। আর আমাদের সারা সপ্তাহে যাবতীয় যে কাজগুলো আছে সকল কাজের হিসাব নিকাশ ফেরেশতাগণ মহান আল্লাহর কাছে পেশ করেন এই বৃহস্পতিবারে। তো আল্লাহ যেন আমাদের এই উসুলা মাফ করে দেন, সেই জন্য আমি রোজা রাখি। আর তাছাড়া আমাদের লাইফ স্টাইলে তো রোজা রাখতেই হয়। মূলত হচ্ছেন কি মূল হচ্ছেন কি আমি বৃহস্পতিবার মহান আল্লাহর ক্ষমা প্রার্থনার জন্য রোজা রাখি এবং নবীর সুন্নত মোতাবেক রোজা রাখি। তো রোজা রেখে আমি আজকে প্রথমে ইফতার করব, তারপর আমি ডিনার করব। প্রথমে ইফতারটা সামনে রেখেছি। আর ইফতারের প্রথমে আমি কি খাচ্ছি আজকে? আজকে আসলে একটু অসুস্থ, কালকে সন্ধ্যায় একটু গোসল করেছিলাম, আরস একটু প্রস্রাব লেগে গিয়েছিল আরসের, তো সেই জন্য গোসল করেছিলাম যে নামাজ পড়তে হবে সেজন্য। তো প্রিয় দর্শক বন্ধুরা, তো এখন একটু গলা খুসখুস কাশিও আছে, সেজন্য এই যে ইমিউন বুস্টার টারমারিক টি খাবো। এখানে ডাক্তার মোহাম্মদ জাহাঙ্গীর কবির স্যারের আলটিমেট অর্গানিক লাইফ থেকে আমি ইমিউন বুস্টার টারমারিক টি নিয়ে এসেছি। তো সেখানে কালো গোলমরিচের গুঁড়ি রয়েছে, তো সেইখানে একটা মেজারমেন্ট চামচ রয়েছে, ওই চামচে এক চা চামচ টারমারিক টি দিয়েছি, টারমারিকের গুঁড়ো, আর দিয়েছি এখানে কোল্ড প্রেস কোকোনাট অয়েল এক চা চামচ, তারপর এক চা চামচ মধু, যেহেতু আমি মেনটেনিং আছি, আর black honey, curcuma organic black honey, সাথে রয়েছে এখানে পিঙ্ক সল্ট। তো কুসুম গরম পানি রয়েছে, এটা খাবো। এটা খেলে খুবই উপকার। আর এই উপকারী, এটা খেলে এত উপকার আমি আপনাদের বলি, ঠান্ডা লাগবে না, তারপর হচ্ছে ইমিউন সিস্টেম বুস্ট হবে, তারপর অনেক অনেক উপকার, কোষ্ঠকাঠিন্য কমে যাবে। এটা কিন্তু খুবই উপকারী একটা পানীয়, এটাকে জুস হিসাবে আপনারা খেতে পারেন, অসাধারণ একটা জিনিস। তো এরপরে আমি খাবো আজকে রীতিমতো প্রতিদিনের মতো আপেল সিডার ভিনেগার উইথ মাদারের পানি। এখানে 1 চা চামচ আপেল সিডার ভিনেগার রয়েছে, 1 চা চামচ একটু লেবুর রস, একটু আদার রস রয়েছে, আর কুসুম গরম পানি রয়েছে, হিমালয়ান পিঙ্ক সল্ট রয়েছে। এটা খেলে আমাদের ডাইজেস্ট দীর্ঘ হবে এবং ওয়েট লুজ হবে, গ্যাসের কোনো ওষুধ খেতে হবে না এটা খেলে। তো এটা আমরা খেয়ে নিব। তারপরে আমি খেয়ে নিব কিন্তু এই যে আমি আপনাদের দেখাই, দুটো ডিমকে পেঁয়াজ মরিচ দিয়ে ঘি দিয়ে ভাজা হয়েছে। তো এই দুটো ডিমের যে আমি খাবো, এটা ঘি দিয়ে ভাজলে এটা বাফারিং হবে, বাফারিং হয়ে এটা হচ্ছে আমাদের ওয়েটটা লুজ করতে সহায়তা করবে। এটা আমি খেয়ে নিব। এরপরে সাথে রয়েছে কিন্তু সালাদ, দেখতে পাচ্ছ তোমরা এই সালাদ। এগুলা খাওয়ার পরে আমি আমার ডিনারে খাবো আজকে। দেখতে পাচ্ছ যে শীতকালীন সবজি সিম রান্না করেছে, সিমের ঝোল ঝোল করে সিম রান্না করেছে, তো সিমটা খাবো। আর এটা আমরা খেতে পারবো, এটা পাতা পাতা সিম বেশি নাই। আর এখানে আবার শীতকালীন সবজি ফুলকপি দিয়ে রুই মাছ দিয়ে ঝোল করেছে, এটা খেয়ে নিব। এরপরে আমি খাবো হচ্ছে মটরশুঁটি, যেহেতু আমি মেনটেনিং আছি এই মটরশুঁটি খাবো। তো এটা খেয়ে আমার আজকের মিলটা আমি শেষ করবো, দিনের একমাত্র মিল, যেহেতু রোজা রেখেছি। সর্বশেষ আমি খাবো এই যে চিয়া সিডসের detox water, super food chia সিডসের detox water. তো এটাকে সুপার ফুড কেন বলছি সেটা আমি আপনাদের বলবো, আগেও বলেছি ভিডিওতে। এটা হচ্ছে ওয়েট লুজ করে দ্রুত, পেটের চর্বিগুলো দ্রুত কমায়, তো কোষ্ঠকাঠিন্য কমায়। তো প্রিয় দর্শক বন্ধুরা, এখানে রয়েছে 1 চা চামচ চিয়া সিড, 1 চা চামচ ইসবগুলের ভুসি, 1 টেবিল চামচ লেবুর রস, 2 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছি, সাথে হিমালয়ান পিঙ্ক সল্ট দিয়েছি। তো এটা খেলে আমাদের ওয়েট দ্রুত লস হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই হলো আমার আজকের দিনের একমাত্র মিল। তো যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার প্রোফাইলটাকে ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অনলাইনে। আল্লাহ হাফেজ।